শামসুদ্দিন মানিক মানে ওরফে কালা মানিক, যারা চিনে, যার একটা সিগনেচারে মানুষের ফাঁসি হইত।
শামসুদ্দিন মানিক মানে ওরফে কালা মানিক, যারা চিনে, যার একটা সিগনেচারে মানুষের ফাঁসি হইতো।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাই উনার বিচার যে করেছিল, উনাকে জেলের মধ্যে যে আটক রেখেছিল, ওই জালেম কালো মানিক এরে কানাইঘাট থেকে গতকাল মানুষ ধরে ধইরা কুত্তা পিটান দিছে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি উনার বিচার যে করেছিল, উনাকে জেলের মধ্যে যে আটক রেখেছিল, ওই জালেম কালো মানিক এরে কানাইঘাট থেকে গতকাল মানুষ ধরে ধইরা কুত্তা পিটান দিছে।
তো এর দ্বারা কি বোঝা গেল যে কেউ যদি কারো উপরে জুলুম করে, কেউ যদি কারো উপরে অন্যায় করে, কেউ যদি উলামা একরামের উপরে জুলুম করে, জালেমের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দেওয়া শুরু করেন।
এর দ্বারা কি বোঝা গেল যে কেউ যদি কারো উপরে জুলুম করে, কেউ যদি কারো উপরে অন্যায় কেউ যদি উলামা একরামের উপরে জুলুম করে, শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দেওয়া শুরু করে।
টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত দিয়ে কি হবে যদি ওই ধন দৌলত আর টাকা পয়সা আমার জুতার বাড়ি খাওয়ায়?
টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত দিয়ে কি হবে যদি ওই ধন দৌলত আর টাকা পয়সা আমার জুতার বাড়ি খাওয়ায়, টাকা পয়সা ধন দৌলত দিয়া কি হবে?
টাকা পয়সা ধন দৌলত দিয়া কি হবে? ওই টাকা পয়সা ধন দৌলত যদি আমার রাস্তার মধ্যে কলা পাতার মধ্যে শোয়ায়, ওই ধন দৌলত দিয়ে আমার কি হবে?
ওই টাকা পয়সা ধন দৌলত যদি মধ্যে কলা পাতার মধ্যে শোয়ায়, ওই ধন দৌলত দিয়ে আমার কি হবে?
ওই মান সম্মান দিয়ে আমার কি হবে?
ওই মান সম্মান দিয়ে আমার কি হবে?
যেই মান সম্মান ধন দৌলত আমার রাস্তার মধ্যে জনগণের ফিডা খাওয়ায়।
যেই মান সম্মান ধন দৌলত আমার রাস্তার মধ্যে জনগণের পিঠা খাওয়ায়।
এই জন্যই বলবো, যারা শিল্পপতি আছেন, কই গেল ওই শিল্পপতিদের দাপট?
এই জন্যই বলবো, যারা শিল্পপতি আছেন, কই গেল ওই শিল্পপতিদের দাপট?
ওই দেখেন নাই নোয়াখালীর মধ্যে দামি দামি বাড়িগুলার মধ্যে দুইতলা পর্যন্ত পানি হয়ে গেছে, বাড়ির নিচে 1 কোটি 1.5 কোটি টাকার গাড়িগুলা বাড়ির নিচে ডুবে আছে।
ওই দেখেন নাই নোয়াখালীর মধ্যে দামি দামি বাড়িগুলার মধ্যে দুইতলা পানি হয়ে গেছে, বাড়ির নিচে 1 কোটি 1.5 কোটি টাকার গাড়িগুলা বাড়ির নিচে ডুবে আছে।
কোথায় গেল বাড়িওয়ালার দাপট?
কোথায় গেল বাড়িওয়ালার দাপট?
মানিকের দাপট কই গেল?
মানিকের দাপট কই গেল?
এছাড়াও তো যেগুলা ফলাইছে, ওই যে আমাগো শামীম উসমান সাহেব, ওই 80 না 90 রাকাত নামাজ পড়ে প্রতি রাতে।
এছাড়াও তো শামীম উসমান সাহেব ওই 80 না 90 রাকাত নামাজ পড়ে প্রতি রাতে।
শামীম উসমান সাহেব কই গেল?
শামীম উসমান সাহেব কই গেল?
বলছিল তো খেলা হবে, আমরাও বলি খেলা হবে, আমরাও বলি তুমি আসো মাঠে খেলা হবে।
বলছিল তো খেলা হবে, খেলা হবে, আমরাও বলি আসো মাঠে খেলা হবে।
আলেম সমাজের সাথে বেয়াদবি করবা আর বেইমানি করবা আর এইটা করে তুমি ছাড় পাওয়া যাবে, এটা মানে হতেই পারে না।
আলেম সমাজের সাথে বেইমানি করবা আর এইটা করে তুমি ছাড় পেয়ে যাবে, এটা হতেই পারে না।
মানিকের অবস্থা তো দেখছো।
মানিকের অবস্থা তো দেখছো, আর ওই বাড়িতে দেখলাম মানুষজন গিয়েছে, সব লয়ে গেছে।
আর ওই শামীম উসমানের বাড়িতে দেখলাম মানুষজন গিয়েছে, টেবিলে যা আছে সব লয়ে গেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সম্মান দিয়েছেন, এই সম্মানকে ধরার জন্য, ধরে রাখার জন্য কিছু কিছু গুণ অর্জন করতে হবে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সম্মান দিয়েছেন, এই সম্মানকে ধরার জন্য, ধরে রাখার জন্য অর্জন করতে হবে।
ওই বুশের গালের মধ্যে জুতা গিয়া লাগলো এক ক্যামেরাম্যানের, হ্যাঁ সাংবাদিক এর জুতা গিয়া লাগলো বুশের গালে।
ওই বুশের গালের মধ্যে জুতা গিয়া লাগলো এক ক্যামেরাম্যানের, হ্যাঁ সাংবাদিক এর জুতা গিয়া লাগলো বুশের গালে।
আল্লাহ কয়, আমি আল্লাহ ধরি না ধরি না, যারে একবার ধরি সাংবাদিকের জুতা তার গালের উপরে মারি।
আল্লাহ কয়, আমি আল্লাহ ধরি না ধরি না, যারে একবার ধরি সাংবাদিকের জুতা তার গালের উপরে মারি।